প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। কাছেও দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরু করছি আরও একটি প্রতিবেদন। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আপনারা সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন বন্ধুরা, এটাই সবসময় কামনা করি। বন্ধুরা, এক ভাই আমাকে ফোন দিয়ে বলতেছেন যে ভাই, আমাকে হলস্টাইন ফ্রিজিয়ান একটা সিমেন্ট দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট একটা সিমেন্ট দিয়ে আমার থেকে দুই হাজার টাকা নিয়ে গেছে, AI কর্মী দুই হাজার টাকা নিয়ে গেছে। তখন ওনাকে আমি প্রশ্ন করলাম, আপনি কি বলছেন? উনি বলছে যে ভাই, আমি AI কর্মীকে বলছি আপনার কাছে সর্বশ্রেষ্ঠ লেভেলের, আমার গরু তো অনেক বড়, যেই সিমেন্টটা আছে সবচেয়ে ভালো যেই সিমেন্টটা আছে সেই সিমেন্টটা আমাকে দিবেন, হ্যাঁ টাকা কোনো ব্যাপার না, money is no problem, Mosharraf করিমের নাটকের মতো আর কি, টাকা পয়সা কোনো সমস্যা না। তখন AI কর্মী কি এই সুযোগটাই নিছে, এই সুযোগটা নিয়ে আমাদেরকে যে সিমেন্টগুলো দেয় এই সিমেন্টগুলো ওকে দিছে, ওর থেকে দুই হাজার টাকা নিয়ে গেছে। মানে ও AI কর্মীকে সুযোগ দিয়ে দিছে যে আমার থেকে কিছু নেন খান, এই জন্য কি এই কর্মী ওর থেকে দুই হাজার টাকা নিছে। এখন বন্ধুরা, আমি কত টাকা দিই? আমার এলাকায় মানুষ পনেরোশো দুই হাজার টাকা পর্যন্ত দেয় সিমেন্ট দিয়ে, ঠিক আছে, কিন্তু আমি কত দিই বন্ধুরা? তার আগে আমি বলি, আমি আমার এই গরুর ক্ষেত্রে একজন AI টেকনিশিয়ানকে আমি কি সবসময় ব্যবহার করি। উনি যত আমার যত গরুকে সিমেন্ট দেয়, একমাত্র উনি আমার গরুকে সিমেন্ট দিয়ে যায়। ওনার নাম হলো আহমেদ ভাই। আহমেদ ভাই মোটামুটি আজকে পঁচিশ বছর যাবৎ এই লাইনে আছেন। তাহলে আলহামদুলিল্লাহ যথেষ্ট দক্ষ মনে করি। এই ভাই যদি আমার কোনো গরুকে একবার সিমেন্ট দেয়, তাহলে আমার কি দ্বিতীয়বার আর ওই গরুটাকে সিমেন্ট দেওয়া লাগে না। আর আমিও বিশেষ করে কি গরু ডাকে আসার বিষয়টা নিয়ে অনেক সচেতন। এখন বন্ধুরা, আমি আমার গরুকে সিমেন্ট দেওয়ার পরে আমি বলি যে ভাই, আমার যদি হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট আমি দেই তাহলে আমার থেকে কী হয় পাঁচশো টাকা নেয়। আমি যাই দেই, আসলে আসা যাওয়ার একটা খরচের বিষয় আমি মাথায় রেখে আমি ওরে কি পাঁচশো টাকা দিই, আশি পার্সেন্ট দিই, ছিয়াশি পার্সেন্ট দিই, পঁচানব্বই দিই, হান্ড্রেড দিই, আমি সবসময় কি ওকে পাঁচশো টাকাই দিই। কারণ কি আমি জানি যে হান্ড্রেড পার্সেন্ট যেই সিমেন্টগুলা, হ্যাঁ কোনটা ভালো কোনটা হান্ড্রেড is hundred, ঠিক আছে। এখন ওই কি ওই সাভার থেকে যে সিমেন্টগুলো আনে, ওই কি গিয়ে ওই গরুর শরীর দেখে কি মানে ওই দেখে দেখে সিমেন্ট আনে নাকি? এগুলা কেউ দেখে সিমেন্ট আনে না। এগুলাকে কোম্পানি যেভাবে আপনার ওই যে ইয়ের ভিতরে ঢুকিয়ে দেয়, ঠিক আছে, ওই যে আরে কি জানো পাইপের ভিতরে ঢুকিয়ে দেয়, হ্যাঁ ওরা শুধু কি পার্সেন্টেজ দেওয়া থাকে, ওরা শুধু কিনে নিয়ে আসে। এখন আমার কথা হলো, আমি যদি ওকে বলি যে ভাই আপনার কাছে সর্বশ্রেষ্ঠ যেই সিমেন্টটা আছে, টাকার কোনো সমস্যা নাই, আপনি ওই সিমেন্টটা আমাকে দেন, তাহলে কি বলবে যে এই যে এটাই সবচেয়ে দামি, এটা এটা এটা। এখন আমি ওকে বলি যে ভাই আমাকে হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট দিয়েন, ঠিক আছে, বুল নাম্বার বিভিন্ন থাকে, ঠিক আছে। আর গু প্রজনন কেন্দ্রে কখনোই কি খারাপ সার ওরা রাখে না, খারাপ সার সার দিয়ে কি ভালো মনে করেন ইয়ে সম্ভব না, বাছুর পাওয়া সম্ভব না, ঠিক আছে। এখন যেহেতু ওরা ভালো জিনিসগুলো কালেক্ট করে আমাদেরকে সিমেন্টগুলো দেয় বিভিন্ন কোম্পানি, তাহলে আমি গরু গরুর সিমেন্ট দেওয়া এই কর্মীকে আমি কিভাবে কেন টাকা বেশি নেওয়ার সুযোগ করে দেবো? বন্ধুরা আমি বলবো কি, সিমেন্টের দাম কত জানেন বন্ধুরা? একটা সিমেন্টের দাম সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে সত্তর টাকা করে ওরা পাইকারি কিনে আনে।
যেটা আমি জানি আর কি। এটা মনে করেন কি একটু বেশি কম হইতে পারে, তবে এর থেকে আহামরি বেশি কম এরকম হবে না। পঁয়ত্রিশ থেকে সত্তর টাকা করে ওরা পার পিস কিনে আনে। এখন সত্তর টাকা যদি আমি একটা হান্ড্রেড পার্সেন্ট একটা সিমেন্টের দাম ধরি, তাহলে কি ওকে যদি পাঁচশো টাকা দেই তাহলে কি আমি খুব বেশি কম দিই? কম দিই না। এখন আপনারা ওদেরকে সুযোগ করে দেন বিদায় আপনাদের থেকে কি বেশি না। দর্শক, আমাদের এলাকায় অনেক জায়গায় আছে, আরও এক রাজু ভাইও ধরা খাইছে, পরে বলছে যে আমাকে খুব ভালো একটা কি শাহিওয়ালের একটা একশো পার্সেন্ট শাহিওয়ালের একটা বীজ দিবেন। পরে ওই দিয়ে গেছে, দেওয়ার পরে একটা কি একটা ওই যে দেশি গরুর মতো একটা কি বাছুর হয়েছে। এখন মূলত বাছুর কীরকম হবে, হ্যাঁ সিমেন্টের ভিতরে কি পার্সেন্টেজ আছে, একশোর ভিতরে কি পার্সেন্টেজ আছে, কোন বাছুর কোন সারের এই সিমেন্টটা, এটা তো কেউ জানে না। তাহলে হান্ড্রেডের ভিতরে কি বিভিন্ন ক্যাটাগরি হয় নাকি? হান্ড্রেড যেটা এটা হান্ড্রেডই, হয়তো ভুল নাম্বারটা আপনার ফাইভের ভিতরে কি বিভিন্ন রকম হয়। কিন্তু আপনাদেরকে বংশং বুঝিয়ে কি বলবে, দেখেন এই যেটার ভুল নাম্বার এত, ঠিক আছে, zero zero four zero zero eight, হ্যাঁ এটা বেশি, এটা না। বন্ধুরা এইসব কিছুই না। আমি আপনাদেরকে আবার সতর্ক করে দেই যেটা হান্ড্রেড পার্সেন্ট, এটা হান্ড্রেড পার্সেন্টই, শুধু ভুল নাম্বারে ফাইভের ভিতরে দেখবেন বিভিন্ন ভুল নাম্বারগুলো কি আলাদা আলাদা হয়, ঠিক আছে। আপনার অযথা এআই টেকনিশিয়ানদেরকে কি টাকা বেশি দেন। আমি এই পর্যন্ত আমার জীবন আমি যত গরুকে সিমেন্ট দিছি কিংবা আমার মারফত আমার রেফারেন্সে আমি এআই কর্মীকে যত জায়গায় পাঠাইছি, হ্যাঁ আমি কখনোই পাঁচশো টাকার বেশি কি দেই না, কিংবা যত জায়গায় পাঠাইছি ওদেরকে দিতে বলি না। তো বন্ধুরা এই বিষয়গুলো আপনারা সতর্ক থাকবেন। হ্যাঁ আশা করি সিমেন্টের দামও জানছেন। আপনারা কি এআই কর্মীকে ওই টাকা খাওয়ানোর যে ধান্দাটা, যে সুযোগটা, এটা করে দিবেন না। আজকের ভিডিওর মাধ্যমে মোটামুটি আপনারা সবাই জানতে পারছেন এই বিষয়টা। ধন্যবাদ সবাইকে।